আমি প্রেমে পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে ভালোবাসিনি একজনকে ভালোবেসেছিলাম প্রেম হলো না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারের ঘর হয় না ঘর হতে হলে ছাদ লাগে প্রেম করতে হলেও ছাদ দরকার আমি স্বাদ হতে পারিনি বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে জোর ঝরে উড়ে গেছে ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলায় আশ্রয় নেয় আমি এতে দোষের কিছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টিকে না ছাদের কার্নিশ হতে হয় ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আমি আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি ভালোবাসত বৃষ্টি হয়ে তাকে ছুঁতেই সে কারনিশের নিচে সরো হলো আমার আর তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম ঠিক ভালোবাসার মতো আকাশ হলে প্রেম টেকে না লেখা তানবীর ফোয়াদ রুমি কণ্ঠে আমি কামরুন না